হে যুবক, তুমি কি কোনো দোয়া কালাম যানোনা নাকি? কারণ এখন তো কাবা শরীফ তোয়াফের সময় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে হয়, তুমি কেন দরুদের আমল করতেছো? দরুদ পড়ো। যুবক ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, আমি তো আপনারে চিনি না, তবে আমি অনেক দোয়া জানি, তবে দরুদের মতো দোয়ার এত বড় কার্যকারিতা আমি কোথাও পাই নাই। শেখ শিবলি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, রে বাজান, তুমি আমাকে ঘটনাটা খুলে বিস্তারিত বলো। কারণ কি বলে, দরুদ অন্য অন্য দোয়ার চাইতে দরুদের যে বাস্তব প্রমাণ যা আমি নিজে প্রুফ করে দেখেছি এবং পেয়েছি। বলে কেমন করে? আজ থেকে কিছু বছর আগে আমার বাবা আর আমি সহ আরো কাফেলার অনেক মানুষ হজ ব্রত পালনের জন্য মক্কা মদিনায় রওনা করলাম। হঠাৎ করে পথিমধ্যে আমার বাবার গায়ে জ্বর উঠে গেল। জ্বর, এই পরিমাণ জ্বর, জ্বরের কারণে আমার বাবার চলতেও পারে না, ফিরতেও পারে না।